Hello viewers, Achinto Dar free coaching চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওতে তোমরা যারা ক্যালকাটা ইউনিভার্সিটিতে বিএ হিস্ট্রি জেনারেল বা পাশে পড়ছো সিক্স সেমিস্টারে তোমাদের যে DSE B one পেপারটি রয়েছে, এই পেপারটির দশ নম্বরে একটি ইম্পর্টেন্ট প্রশ্ন, সপ্তদশ শতকে বাণিজ্যিক বিস্তারে নেদারল্যান্ডের ভূমিকা। এই প্রশ্নটি দশ নম্বরেও আসতে পারে, কুড়ি নম্বরেও আসতে পারে। তা তার অ্যান্সার নিয়ে আলোচনা করছি ভিডিওতে। তা দেখো উত্তরটি যেভাবে লিখবে, সপ্তদশ শতকের বাণিজ্যের মূল আকর্ষণ কেন্দ্র ছিল নেদারল্যান্ড বা হল্যান্ড, যার প্রধান বন্দর ছিল আমস্টারডাম। আমস্টারডামকে কেন্দ্র করে প্রকাণ্ড বাণিজ্যিক কর্মকাণ্ড ও আর্থিক লেনদেন চলত। স্পেনীয় আমেরিকান বাণিজ্যের কর্ণধার ছিল এই বন্দর। এই বন্দরের উৎপত্তি পর্তুগালকে এশিয়ার বাণিজ্যিক জগৎ থেকে সরিয়ে দেয়। এই বন্দরই ছিল ভূমধ্যসাগর ও বাল্টিক সাগরীয় বাণিজ্যের ভর কেন্দ্র। প্যারা করে দেখো, হল্যান্ড বা নেদারল্যান্ড স্পেনীয় শাসনের বিরুদ্ধে বিরূপ প্রতিক্রিয়া দেখালে এবং বিদ্রোহ করলে যুক্তরাজ্যে পরিণত হয়, ইউনাইটেড প্রভিন্স। সাতটি রাজ্য দ্বারা পরিচালিত ও অরেঞ্জের কাউন্সিল দ্বারা শাসিত হল্যান্ড হলো সাতটি রাজ্যের একটি রাজ্য। অন্যান্যরা হলো জিল্যান্ড, ইটরেক্ট, গেডারল্যান্ড, ওভারজিসেল, ফ্রিসল্যান্ড এবং গ্রোনিঙ্গেন। হল্যান্ড ছিল এদের মধ্যে সব থেকে শক্তিশালী ও ধনী রাষ্ট্র। হল্যান্ডের সাংগঠনিক শক্তির উৎস ছিল সামুদ্রিক বাণিজ্যের অভাবনীয় সাফল্য। আমস্টারডামকে কেন্দ্র করে বিশ্ব বাণিজ্যের কর্মকাণ্ডকে আলোচনা করতে হলে দুটি বিশেষ কারণকে গুরুত্ব দেওয়া উচিত। প্রথমত, যুক্তরাজ্য বা নেদারল্যান্ডে ক্ষুদ্র ক্ষুদ্র জমি প্রাকৃতিক সম্পদের প্রাচুর্য অর্থনৈতিক জীবনে এনে দেয়নি। বিশেষ করে খনিজ ও ধাতব সম্পদকে কেন্দ্র করে কোনো ভারী শিল্প এখানে গড়ে ওঠেনি। তাই খুব স্বাভাবিকভাবেই সমুদ্রের জল সম্পদকে কেন্দ্র করে সামুদ্রিক বাণিজ্যের কর্মকাণ্ড বিস্তার লাভ করে। দ্বিতীয়ত, ক্ষুদ্র পরিসরে গড়ে ওঠা এই দেশের মূল ভরকেন্দ্র আমস্টারডামকে কেন্দ্র করে গড়ে ওঠায় অন্যান্য বিস্তীর্ণ অঞ্চলের সঙ্গে অনিবার্যভাবেই একটা বোঝাপড়া, নৈকট্য এবং লেনদেনের সম্পর্ক গড়ে ওঠে। তাই এই দেশ শ্রমের বিভাজন এই তত্ত্বের উপর অর্থনৈতিক অর্থনীতিকে সাজিয়েছিল। লেডেন, হারলেম এবং ডেলফট প্রভৃতি স্থানের অর্থনীতির ভিত্তি ছিল শিল্প। হেগ ছিল রাজনৈতিক দিক থেকে প্রধান কার্যালয় অর্থাৎ রাজধানী। রটারডাম দ্বিতীয় বৃহত্তম বন্দর হিসেবে অর্থাৎ আমস্টারডামের পরে স্বীকৃতি লাভ করেছিল। সামুদ্রিক মৎস্য চাষ ও তা নিয়ে ইউরোপের অন্যান্য দেশের সঙ্গে বাণিজ্যে আমস্টারডাম খ্যাতি অর্জন করেছিল। এইভাবে আমস্টারডাম সতেরো শতকে বিশ্ব অর্থনীতির মূল কেন্দ্রে পরিণত হয়েছিল।
তো এখানে হল্যান্ড বা নেদারল্যান্ডের বাণিজ্যের ভূমিকা লিখতে গেলে প্রথমে আমস্টারডামকে অবশ্যই উল্লেখ করতে হবে। দেখো, আমস্টারডামের পরেও টিকা প্রশ্ন হয় এবং আমস্টারডামের একটি টিকা প্রশ্নের উত্তর আমি এর আগে একটি ভিডিওতে দিয়েছি, পারলে তোমরা দেখে নিও, ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। নেদারল্যান্ডের এই সফলতার কারণ ব্যাখ্যা করতে হলে অন্যান্য সম্পদের যথেষ্ট অভাবকে বিশেষ গুরুত্ব দিতে হয়। সমুদ্র সামুদ্রিক জীবনযাপনকে কেন্দ্র করে গড়ে ওঠা জাহাজ নির্মাণ শিল্প, যা ক্রমে ইউরোপের বাজারে অপ্রতিদ্বন্দ্বিতার আসন লাভ করে। মৎস্য জীবিকার বিস্তার ও উন্নতি, বাণিজ্যিক জাহাজ, মৎস্য শিকারের জাহাজ সবেতেই তার একচেটিয়া কৃতিত্ব ও কর্তৃত্ব ছিল। হল্যান্ডের ধর্মীয় মতবাদ ছিল ক্যালভিনপন্থী, যদিও হল্যান্ডবাসীর সহিষ্ণুতার পথ ও মতে বিশ্বাসী ছিল। তাই অন্যান্য রাষ্ট্রের মতো ধর্মীয় অত্যাচার ও বিভাজন এই দেশে অনুপস্থিত থাকায় সংখ্যালঘুদের আশ্রয় স্থল হয়ে উঠেছিল হল্যান্ড। তার ফলে অতিরিক্ত সম্পদ এই দেশে লক্ষ্য করা যেত, এমনকি খেটে খাওয়া ও পরিশ্রমের বিনিময়ে মূল্য পাওয়া যায় এই তত্ত্বে বিশ্বাসী আর্থিকভাবে দুর্বল শ্রেণীও এই দেশে এসে রোজগারের মাধ্যমে জীবন ধারণ করত। পনেরোশো পঁচাশি সালের পর আম অ্যান্টওয়ার্প বন্দরকে কেন্দ্র করে ধনপতি সওদাগর ও বাণিজ্যিক গোষ্ঠীর সমাহার হয় এই দেশে। এদের মধ্যে Scottish Reformed, the Worth Reform, the Dutch Reformed, Presbyterians, Episcopalians এবং লুথারিয়ানস, ইহুদি এবং ক্যাথলিকরাই ছিল প্রধান বসতি স্থাপক। তাই ভাগ্যান্বেষণের এক অপূর্ব সুযোগ এই স্থান ছিল হল্যান্ড হল্যান্ড ভূমি। প্রোটেস্টান্ট ধর্মীয় সম্প্রদায়ের আনাগোনা, তাদের মিতব্যয়িতা এবং ধনতান্ত্রিক উদ্যোগপতি সুলভ উৎসাহ হল্যান্ডবাসী বা ডাচদের ইউরোপের অর্থনৈতিক শক্তির আধার করে তুলেছিল। আমস্টারডামের এক তৃতীয়াংশ জনসংখ্যা ছিল বিদেশি এবং অধিবাসীদের অতিরিক্ত আগমন ও অন্তঃপ্রবাহ শহরাঞ্চলকে দ্রুত বৃদ্ধি করেছিল। ঐতিহাসিক দিক থেকে ব্যাখ্যা করলে বলা চলে, হল্যান্ডবাসীর বাণিজ্যিক সমৃদ্ধি প্রাথমিকভাবে মৎস্য শিকারের মধ্যেই আবদ্ধ ছিল। সামুদ্রিক অভিযান ছিল এদের প্রাকৃতিক ধর্ম, তাই উত্তর সাগরকে ঘিরে এদের জীবনযাত্রার আধার তৈরি হয়েছিল। মৎস্য ব্যবসা, উপকূলবর্তী বাণিজ্য এবং অন্যান্য কর্মকাণ্ড, দূরবর্তী স্থানে ভ্রমণ এবং উপকূলীয় যুদ্ধ বিগ্রহে এরা পারদর্শিতা অর্জন করেছিল। মৎস্য শিকারের ব্যবসাকে চার ভাগে ভাগ করা যায়: অন্তর্বর্তী মৎস্য ব্যবসা, অন্তর্দেশীয়, সামুদ্রিক শুটকি মৎস্য ব্যবসা, আইসল্যান্ডে কড মাছের ব্যবসা এবং তিমি শিকার। তিমি মাছের আড়তে পরিণত হয় আমস্টারডাম এবং এই ব্যবসায় আমস্টারডামই মূল কেন্দ্রে পরিণত হয়। ষোলোশো চব্বিশ সালের মধ্যে এই শিল্পে একচেটিয়া অধিকারও সে নর্দার্ন কোম্পানি লাভ করে। মৎস্য ব্যবসা ও শিল্পের সঙ্গে জড়িত ছিল জাহাজ ব্যবসা, তাই নিত্য নতুন নৌকা ও জাহাজ নির্মাণ শিল্পে নতুন কলাকৌশল প্রয়োগ করে অভিনবত্বের সৃষ্টি করেছিল। এই সকল শিল্পই ছিল হল্যান্ডের সম্পদ সৃষ্টি ও সমৃদ্ধির মূল উৎস। প্যারা করে পনেরোশো সত্তর সালের মধ্যে ডাচরা বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার মধ্য দিয়ে নতুন ধরনের নৌকা বা জলে চালিত ভাসমান যান আবিষ্কার করে, যার নাম ছিল সাল সুলেট বা ভাসমান নৌকা। এই ধরনের যানের প্রধান সুবিধাই হলো নাবিক বা লোকশক্তির স্বল্পতা। সুদূর জল যাত্রার ব্যয়ের সংকোচনের জন্য এই ধরনের নৌকার ব্যবহার জনপ্রিয় হয়ে ওঠে। এর ফলে জাহাজ যাত্রার খরচ অনেক হ্রাস পায়। ব্যয়ের এই স্বল্পতাই জাহাজ নির্মাণ শিল্প এবং জলযাত্রায় ডাচদের বা হল্যান্ডবাসীদের প্রধান সুবিধাজনক ক্ষেত্র করে দিয়েছিল। তারা নামমাত্র ব্যয়ে কাঁচামাল এবং শিল্পের প্রয়োজনীয় কাঁচামাল বাল্টিক সাগরীয় অঞ্চল থেকে সংগ্রহ করত ও আমদানি করত। এইভাবে ষোলো শতকের মধ্যভাগ তথা পনেরোশো ষাট সাল নাগাদ ডাচরা বাল্টিক অঞ্চলে সত্তর শতাংশ বাণিজ্য অধিকার করে। এইভাবে অ্যান্টওয়ার্প বন্দরের স্থানে আমস্টারডাম ইউরোপের বাজারে রূপান্তরিত হয়, যেখানে বাল্টিক অঞ্চলে শস্য ও উৎপাদিত দ্রব্যের বাজারি কারবার চলত। জাহাজ নির্মাণ কার্যাবলী ডাচদের দ্বিতীয় শিল্প বলে গণ্য হতো। সমুদ্র যাত্রায় পারদর্শী এক শ্রেণী দক্ষ কারিগরদের প্রশিক্ষণ দিত এবং তারা জলযুদ্ধে দু মাসের মধ্যে পারদর্শিতা ও ক্ষমতা অর্জন করত। সারডামে সারডাম শিপ বিল্ডিং ওয়ার্কস দু মাসে যুদ্ধে জাহাজ বা ওয়ারশিপ তৈরি হতো। মৎস্য ব্যবসায় অভাবনীয় উন্নতি ও বিপুল লাভবান হওয়ায় হওয়ার জন্য উদ্বৃত্ত অর্থ বা ধনসম্পদ জাহাজ নির্মাণ শিল্পের কাজে লাগিয়ে উন্নতি সূচনা করে। এইভাবে হল্যান্ড সমগ্র ইউরোপের বাণিজ্যের কর্ণধার হয়ে ওঠে। তো এই পর্যন্ত অ্যান্সারটা তোমরা লিখবে। এছাড়াও যদি নাম্বার আরও বেশি থাকে, অর্থাৎ কুড়ি নাম্বারে, তাহলে আরও একটি প্যারা এরপরে তোমরা লিখবে। শেষ প্যারা, ডাচদের সামুদ্রিক বাণিজ্যের অন্যতম বৈশিষ্ট্য ছিল বিদার্জি প্রথা, যা ছিল নমনীয় পারস্পরিক বোঝাপড়ায় গড়ে ওঠা একটি প্রথা, যেখানে ইচ্ছুক ব্যক্তিরা একত্রে যোগদান করত, বেচা কেনা সম্পর্ক চলতো, জাহাজ নির্মাণ করতো এবং সনদ নিতে পারত। সতেরো শতকের মধ্যভাগ পর্যন্ত মালবাহী জলযানের নাবিকরা জাহাজের অর্ধেক অংশীদার হিসাবে থাকত, যার জন্য অন্যদিকে মালবাহী জাহাজ কেনা বেচার কারবারে ও বাণিজ্যিক কার্যাবলীতে উৎসাহ উদ্দীপনা থাকত। এই কারবারে প্রচুর মূলধন বা পুঁজি বিনিয়োগ করে সওদাগরি ব্যবসায়ীরা ডাচ সমুদ্র বাণিজ্যের উদ্যোগকে সাফল্যমণ্ডিত করে তুলেছিল। এইভাবে হল্যান্ডের সামুদ্রিক বাণিজ্য সমগ্র ইউরোপের সীমারেখাকে স্পর্শ করেছিল। ভৌগোলিক সীমারেখার দিক থেকে উত্তরের স্কন্ডিনেভিয়া ও রাশিয়া হয়ে রাইন নদীর উপত্যকা ও আলপস পর্বতমালার সন্নিহিত অঞ্চল থেকে পোল্যান্ডের বিস্তীর্ণ প্রান্তর। পনেরোশো নব্বই সালের পর এই সামুদ্রিক বাণিজ্যের ক্রিয়াকলাপ জিব্রাল্টার প্রণালীর মধ্য দিয়ে ভূমধ্যসাগরীয় অঞ্চল পর্যন্ত বিস্তার লাভ করে। আটলান্টিক বাণিজ্যের হাত ধরেই ডাচরা এশিয়ার দিকে দৃষ্টিপাত করে, তাই এশিয়ায় তাদের সাফল্য এক স্তর অগ্রসর হওয়ারই নামান্তর। তো এই ছিল সপ্তদশ শতকের বাণিজ্যে হল্যান্ড বা নেদারল্যান্ডের কি ভূমিকা, তার উপরে কোশ্চেন অ্যান্সার। এটি সংগ্রহ করে পরীক্ষার প্রস্তুতি নাও। দেখা হচ্ছে অন্য ভিডিও ক্লাসে, ততক্ষণ চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবে, বন্ধুদের কাছে শেয়ার করবে, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই এটা লাইক দেবে।